হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আর তোমরা দেখছো colourful garden and lifestyle blog. দেখো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব মাটন। মাটন করব আমার নিজস্ব স্টাইলে, একদম ইয়াম্মি ইয়াম্মি, একদম টেস্টি, ভীষণ টেস্টি। তোমরা বন্ধুরা একবার হলেও ট্রাই করবে এইভাবে, এবং চালটা একটু বেশিই দেবে, না হলে পরে কিন্তু আফসোস করবে। তো দেখো আমি কড়াইটা দিয়ে দিয়েছি এবং গ্যাসটা আমি অন করে দিয়েছি। আচ্ছা দেখো, প্রথমেই কিন্তু আমি দিয়ে দেব, এখানে আছে আমার 1 কিলো মাটন। খুব ভালো। দেখো বন্ধুরা, এখানে আমি গ্যাসটা অন করে দিলাম হাই ফ্লেমে। এখানে 1 কিলো পরিমাণ মাটন রাখা আছে, ভালো করে ধুয়ে রাখা আছে জল ঝরিয়ে। আমি মাটনটা প্রথমে দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে দেখো আমি দিয়ে দেবো, এখানে আছে পেঁয়াজ কুচোনো এবং তেজপাতা। এটার কিন্তু সিক্রেট যে রান্নাটার সেটা হচ্ছে দেখো পেঁয়াজটা। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে লাগবে এবং পেঁয়াজটা দেখো মাটনের পেঁয়াজ যেহেতু একটু মোটা করে কিন্তু কাটতে হবে। দেখো আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজটা। আচ্ছা, এরপরে দেখো আমি যেটা করব, এখানে কিন্তু আমি সর্ষের তেল, এ দেখো দেখো একদম সর্ষের তেলটা আমি দিয়ে দিচ্ছি। অবভিয়াসলি তেলটা একটু বেশি পরিমাণে দরকার। আচ্ছা, এখানে আমি কিন্তু তেলটা দিয়ে দিলাম। আচ্ছা দেখো, এখানে আমার মশলাগুলো রাখা আছে, আমি প্রথমে দিয়ে দিচ্ছি। দেখো যে যেরকম ঝালটা খাবে লঙ্কাটা সেভাবেই দেবে, আমি অল্প পরিমাণে কিন্তু দিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপরে দেখো আমি দিয়ে দেব লবণ। আচ্ছা, এরপরে আমি দিয়ে দিচ্ছি দেখো হলুদ গুঁড়ো। আচ্ছা, এরপরে আমি এখানে দিয়ে দেব দেখো এখানে আছে ধনে, গোটা ধনে, গোটা জিরে, আদা এবং রসুন, এখানে গ্রাইন্ডারে পেস্ট করে রাখা আছে। দেখো আমি এটা কিন্তু পুরোটাই কিন্তু দিয়ে দেবো। দেখো আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। আমার যেহেতু 1 কিলো মাটন আছে, পুরোটাই দরকার, একটু অবভিয়াসলি গ্রেভিটা তো থাকবেই। আচ্ছা, এরপরে দেখো আমি ভালো করে কিন্তু উপর নিচ করে দেবো। আচ্ছা, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম।
আমি ভালো করে দেখো উপর নিচ করে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে মাটনটা কিন্তু আমার অলরেডি হচ্ছে, ফুটে উঠেছে, উপর নিচ করে দিয়েছি এবং সমস্ত মশলা, তেল এবং পেঁয়াজের জন্য যে জলটা বেরিয়ে যায়, এই জলটাতেই কিন্তু ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এক্সট্রা কিন্তু জল দেবার কিন্তু আমার দরকার পড়ে না। দেখো এবার লিডটা দিয়ে আমি এখানে ঢাকা দিয়ে দেব। পাশাপাশি দেখো এখানে আম্মা পাঠিয়েছে মাংস, খাওয়া হয়েছে, আগের মাংস কিছুটা আছে, গরম করে নিচ্ছি। এটা বাড়ি থেকে আম্মা পাঠিয়েছে, আম্মা ড্রাইভারকে দিয়ে এটা গরম করে নিচ্ছি, এটা খাওয়া হবে। দেখো বন্ধুরা, এখানে মাটনটা আমার মাঝামাঝি অবস্থায় আছে, তোমরা দেখলে অলরেডি বুঝতে পারবে। খুব সুন্দর মাটনটা রান্না হবে এবং দেখো সেদ্ধ তো অবশ্যই হবে এবং গ্রেভি যুক্ত থাকবে। আচ্ছা, এই অবস্থায় দেখো আমি দিয়ে দেবো কিন্তু মিট মশলা, কিছুটা পরিমাণে মিট মশলা তোমরা বাড়িতে তৈরি করে রাখতে পারো। মিট মশলা জায়ফল, জয়িত্রী, দারচিনি, এলাচ, বড় এলাচ বা ছোট এলাচ, গোলমরিচ, এ ধরনের জিনিসগুলো দিয়ে কিন্তু বাড়িতে কিন্তু বানিয়ে নেওয়া যায়। আচ্ছা, এই অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে দিতে হবে। এই যে ভালোভাবে কষানো হবে এবং মাংসটা অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর এই অবস্থায় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে। দেখো বন্ধুরা, মাটনটা কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছে। আমাকে ধীরে ধীরে গ্যাসটা সিমে দেওয়া আছে এবং আমাকে ধীরে ধীরে ভালো করে কিন্তু কষাতে হবে। দেখো এই অবস্থায় কিন্তু আমি এখানে দিয়ে দেব ছোট এলাচ গুঁড়ো। আচ্ছা, ছোট এলাচ গুঁড়োটা আমি দিয়ে দিলাম। আমাকে এবার ভালো করে কিন্তু কষাতে হবে। আচ্ছা, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার এখানে স্পেশাল মাটনের এটা ফাইনাল লুক। অসম্ভব সুন্দর হয়েছে এবং খেতে অবশ্যই দুর্দান্ত হয়, ভীষণ ভীষণ টেস্টি হয়। নিজের রান্না বলে বলছি না, তোমরা এভাবে রান্না করে দেখবে, অসম্ভব সুন্দর হয়। মানে যে কেউ মাটনটা খেলেই প্রত্যেকেই কিন্তু ভীষণ নাম করে, প্রত্যেকের ভীষণ ভীষণ ভালো লাগে।
আমার ছেলে মেয়ে মানে আমার রান্না ছাড়া আর কি মাটনটা একদম পছন্দ করে না অন্য কারোর, বা কোনো রেস্টুরেন্টে গেলেও তাদের একদমই পছন্দ হয় না, তারা খেতে চায় না। দেখো এটা ফাইনাল লুক, অসম্ভব সুন্দর হয়েছে। তো ঠিক আছে ভিউয়ার্স, আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণ তোমরা সুস্থ এবং ভালো থেকো, খুব খুব ভালো থেকো এবং Colourful Garden and lifestyle ব্লগের সাথে তোমরা অবশ্যই থেকো। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখো বন্ধুরা, আজকের লাঞ্চ রেসিপি আমার লাঞ্চ মেনু আজকে। দেখো মুসুর ডাল, এখানে ঘন মুসুর ডাল আছে। দেখো এটা চাল কুমড়ো ভাজা, চাল কুমড়ো ভাজা, এখানে আছে ফুলকপি ভাজা, সঙ্গে আলু, বেগুন ভাজা, এখানে আছে মাটন এবং এখানে আছে আরও একখানা তরকারি। দেখো কেমন হয়েছে। আজকের লাঞ্চ মেনু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম।